সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব।
তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো অবশেষে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়লো রাজ্য সরকার, যার প্রথমে আপনারা ভিডিওর শুরুতেই প্রমাণ দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার শুভ সূচনা করলেন এবং কিছু পরিবারকে তিনি দ্বিতীয় কিস্তির টাকা দিলেন। তো এরপর আপনাদেরকে প্রশ্ন হতে পারে যে কোন কোন জেলায় এই টাকা আগে ঢুকতে শুরু করলো এবং কোন কোন জেলায় এই টাকা পরে ঢুকবে। দ্বিতীয়ত যে প্রশ্নটা সেটা হলো যে আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা যদি আপনাদের না ঢুকে তাহলে আপনারা কি করবেন? প্রথম প্রশ্ন ছিল যে কোন কোন জেলায় আগে ঢুকছে, কোন কোন জেলায় পরে দেওয়া হবে। যাদের দ্বিতীয় কিস্তির প্রথম কিস্তির টাকা ঢুকেছে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা যেটা ছাড়লো মাননীয় মুখ্যমন্ত্রী, এটা যদি আপনাদের না ঢুকে তাহলে আপনারা কি করবেন? এবং সবথেকে যেটা 3 নম্বর প্রশ্ন সেটা হলো যে কতজন উপভোক্তাকে এই দ্বিতীয় কিস্তির টাকা দিল রাজ্য সরকার? তিনটা প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন যে মে মাসের শেষের দিকে বাংলা আবাস যোজনার বা বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, যা তিনি গত 20 তারিখেই আপনারা দেখলেন যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করলেন এবং তার কিছু পরিবারকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন জেলাতে এই টাকা ঢুকতে শুরু করেছে। তো দেখুন, আমি আপনাদেরকে টোটালি বলেছি যে আমি পুরুলিয়া জেলায় বসবাস করি। তো পুরুলিয়া জেলায় যে সকল উপভোক্তা আছে তাদের অ্যাকাউন্টে প্রায় কাল থেকেই মানে 20 তারিখের বিকেল থেকেই আজ 21 তারিখ, 21, 22 এই দুদিনের মধ্যে কিন্তু সমস্ত টাকা ঢুকে যাবে। কারণ আজকে প্রায় 50%-এরও বেশি উপভোক্তা যারা পুরুলিয়ায় বসবাস করে এদের সবারই কিন্তু অ্যাকাউন্টে টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং বেশিরভাগ অ্যাকাউন্ট টাকা কিন্তু চলে আসে, ক্রেডিট হয়ে গেছে পুরুলিয়ার জন্য। তো সবথেকে যেটা জলদি যে জেলাগুলো দেওয়া হয়েছে আগে সেগুলো হলো পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, কলকাতা। এই যে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলো আছে এই জেলাগুলোতে কিন্তু বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা 20 তারিখের পর থেকে ঢুকতে শুরু করে দিয়েছে। এরপর যেই জেলাগুলো দেওয়া হবে সেগুলো হলো জলপাইগুড়ি, কোচবিহার, 2 24 পরগনা। এই জেলাগুলোতে কিন্তু প্রায় 23 তারিখ থেকে 24 তারিখের পর থেকে এই জেলাগুলোতেও টাকা ঢুকতে শুরু করবে। দু একজনের কিন্তু আগেই ঢুকে যাবে, যাদের সার্ভে সেইভাবে হয়েছে সেইভাবে টাকা দেওয়া হবে, যেভাবে সার্ভে হয়েছে সেইভাবে এই টাকাটা কিন্তু দেওয়া হচ্ছে।
তবে এবার প্রশ্ন যে এই টাকাটা কতজনকে দেওয়া হচ্ছে। তো দেখুন, প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে নবান্ন তরফ থেকে একটা যেই নোটিশ দেওয়া হয়েছিল সেখানে দেওয়া ছিল যে বাংলা আবাস যোজনায় দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু প্রত্যেকজনকে দেওয়া হবে না, শুধুমাত্র 8 লক্ষ উপভোক্তা যারা বাড়ি তৈরি করেছেন মানে 50% তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবে। তো সেই 8 লক্ষ উপভোক্তাকে জন্যই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ছাড়া হয়েছে। বাকি যারা আছে 4 লক্ষ উপভোক্তা তাদের কিন্তু পরে টাকা ছাড়া হবে, তাদেরও টাকা দেওয়া হবে, কিন্তু পরে টাকা ছাড়া হবে। এরপর 3 নম্বর যে প্রশ্নটা আমার ছিল সেটা যে যাদের এখনও টাকা ঢোকেনি বা যাদের যদি কারো না ঢোকে তাহলে সে কী করবে। তো দেখুন, সর্বপ্রথম আপনি যদি বাড়ি তৈরি করেছিলেন 50% এবং আপনার ফটো নেওয়া হয়েছিল, সব কিছু সার্ভে কমপ্লিট ছিল, তারপরেও যদি আপনার এই দু একদিনের মধ্যে টাকা না ঢোকে তাহলে আপনি সরাসরি বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। আপনার মোবাইল নম্বর, আমার আধার কার্ড নিয়ে আপনি বিডিও অফিস যাবেন। আপনার ঘরের একটা আইডি নম্বর পাওয়া যায়, সেই আইডি নম্বরটা যদি আপনার কাছে থাকে তো আপনি সেই সিরিয়ালের আইডি নম্বরটা নিয়ে যাবেন এবং যাওয়ার পর আপনি বিডিও অফিসে যোগাযোগ করবেন। সেখানে আপনি যেয়ে বলবেন যে আমার সব কিছু ঠিক ছিল, সার্ভে হয়েছে এবং আমার ফটো তোলা হয়েছে ঘরের, কিন্তু আমার দ্বিতীয় কিস্তির টাকা কোনো কারণবশত অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, কী কারণে হয়নি সেটা আমি জানতে চাই। এইভাবে আপনি যে আধিকারিক থাকবে বিডিও অফিসে তাদেরকে যদি আপনি বলেন তো অবশ্যই তারা আপনার টাকাটা যদি কোনো কারণবশত ক্রেডিট হয়নি বা কিছু প্রবলেম আছে তো আপনার সেটা ঠিক করে দেবে এবং আপনার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেওয়া হবে। অলরেডি বলতে পারি যে বাংলা আবাস যোজনার প্রায় 8 লক্ষ উপভোক্তার এই 25 তারিখের মধ্যেই, 25 তারিখও লাগবে না, 23 থেকে 24 তারিখের মধ্যেই সবার অ্যাকাউন্টে কিন্তু দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ক্রেডিট হয়ে যাবে। আজকে প্রায় পুরুলিয়ার যতগুলো উপভোক্তা আছে তাদের সবার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হওয়ার সম্ভাবনা আছে। কারণ সবথেকে প্রথম পুরুলিয়া, বীরভূম এবং মেদিনীপুর, বাঁকুড়া এগুলোকে কিন্তু প্রথমে ছেড়ে দেওয়া হয়েছে, তাই এগুলোর অ্যাকাউন্টে আজকেই ক্রেডিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাকিগুলো আস্তে আস্তে ক্রেডিট হবে। এবং যারা PWL লিস্টের নাম আছে তাদের জন্য আপনারা কোনো অসুবিধা নেই। আপনাদেরও কিন্তু ওখানে বলা হয়েছিল যে PWL লিস্টে যাদের নাম আছে 16 লক্ষ উপভোক্তা, তাদের কিন্তু ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এখন এটাই কনফার্ম আছে যে ডিসেম্বর মাসেই দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা সেই 2025-এর মে মাস নাগাদ আপনারা, 25 নয় 2026-এ মে মাস নাগাদ আপনারা পেয়ে যাবেন। দেখুন, গতকাল মাননীয়ার কথা মতো যেটা বোঝা যাচ্ছে যে আপনারা প্রথম কিস্তির টাকা যে 16 লক্ষ উপভোক্তা আছেন PWL লিস্টে তাদের প্রত্যেককে কিন্তু দেওয়া হবে, কোনো রকম সার্ভে করা হবে না, দ্বিতীয়বার আর কোনো সার্ভে হবে না। আপনারা প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাস নাগাদ আপনারা পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম অসুবিধা নাই। এখান থেকে কোনো উপভোক্তারই নাম কাটানো হবে না বা নাম কাটা যাবে না। তো আপনাদের একটা খুশির খবর যে আপনারা 16 লক্ষ উপভোক্তাই টাকা পাবেন ডিসেম্বর মাসে প্রথম কিস্তির এবং পরের বছর 2026-এ আপনারা মে মাস নাগাদ দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো এই ছিল আজকের রিপোর্ট। তো প্রায় যারা এখনও পর্যন্ত টাকা পাননি বা ক্রেডিট হয়নি দ্বিতীয় কিস্তির টাকা, তাদের খুব তাড়াতাড়ি ক্রেডিট হয়ে যাবে। এবং যদি আপনারা এমনও কেউ আছেন যারা এখনও বাড়ি তৈরি করতে পারেননি বা কোনো কারণবশত এখন আপনাদের বাড়ি তৈরি হয়নি, তারা অবশ্যই তাড়াতাড়ি বাড়ি তৈরি করে ফেলুন, কারণ বাড়ি না তৈরি করলে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। এটা আগের আপনাদেরকে বলা হয়েছিল, যেটা নবান্ন থেকে জানানো হয়েছে যে যে নিয়মটা দেওয়া হয়েছে সেই নিয়ম না ফলো করলে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। তাই 4 লক্ষ উপভোক্তা আছে যারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাচ্ছেন না। কিছুদিন পরে তারা যখন বাড়ি তৈরি করবেন তখন অবশ্যই তারা টাকাটা পাবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।